আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষগুলোর কাছে ত্রাণ পৌঁছে দিতে বাঁশবেড়িয়া মণ্ডলের ত্রিবেণী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষ ব্যবসায়ীদের কাছে সহযোগিতা চাইতে পথে নামলো। স্থানীয় বিজেপি নেতৃত্বরা এদিন প্রায় কয়েকশো মানুষের কাছে পৌঁছায় দলীয় পতাকা নিয়ে। বিজেপির কার্যকর্তারা সহযোগিতা চাইতে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, হুগলি জেলার বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ, বিজেপি নেতা স্বরাজ ঘোষ, মণ্ডলের সভাপতি সুরেশ সাউ সহ আরও অনেকে। হুগলির থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
দারুণ দারুণ উপকারী মানুষ এই ওয়ার্ডে, শুভেন্দু দা, শুভেন্দু ভবন।
আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা আপনাদের থেকে সহযোগিতা চাইছি।
নেই, আমাদের তহবিল সংগ্রহ করছি, ওদেরকে পাঠাবো বলে। তো সেখানে আমাদের পুরশুড়ার মাননীয় বিধায়ক একদম একদম উত্তরবঙ্গে যে বন্যা কবলিত মানুষগুলো রয়েছে তাদের জন্য ত্রাণ সংগ্রহের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাননীয় বিধায়ক মহাশয় বিমান ঘোষ মহাশয় আপনার কাছে এসেছেন। আপনার যা ক্ষমতা সেভাবে
হালকা হালকা যা খুশি, ঠিক আছে। আমাদের বিধায়ক পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ,
বিমান ঘোষ মহাশয়।
আগালেও বিপদ, পিছলেও বিপদ। যদি এসআইআর হয় তাহলেও বিপদ, আর এসআইআর না হলেও রাষ্ট্রপতি শাসন জারি হবে নির্দিষ্ট সময়। তাই উনি এখন ঘোরতর বিপদে আছেন, বিপদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করছেন। কিন্তু আমাদের রাজ্য সভাপতি বলে দিয়েছেন যে ভগবানও এবারে রাজ্য সরকার এই তৃণমূলকে রাখতে পারবে না পশ্চিমবঙ্গে, ওর বিদায় নিশ্চিত।
দাদা, এখানকার তৃণমূল বিধায়ক বলছে বিজেপির বিধায়ক এখানে নাটক করতে এসেছে।
ড্রামার দল তো তৃণমূল কংগ্রেস, তারাই বারবার ড্রামা করে। এত বড় উত্তরবঙ্গে দুর্ঘটনা ঘটে গেল, তৃণমূল কংগ্রেসের কি অবদান আছে? কি করেছে তারা? কিচ্ছু করেনি। উল্টে আমাদের সাংসদ বিধায়করা ওখানে বন্যার্ত মানুষদের সাহায্য করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের হারমাদদের জিহাদিদের কাছে মার খেয়েছে এবং এমনভাবে মেরেছে যে জীবনহানি ঘটতে পারে। লজ্জা পাওয়া উচিত যারা এই কথা বলে, তাদের সঙ্গে মানুষের আর কোনো সম্পর্ক নেই। তারা শুধু ওই এমএলএর পয়সা নিয়ে আইআইআইসি করে সাধারণ মানুষের পয়সা তুলে কাটমানি খেয়ে জীবনযাপন করছিল। এবার সেটা চলে যাবে, তাই ভুলভাল বকতে শুরু করেছে।